সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব আর সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2024 সালের আর পরীক্ষার্থীদের জন্য শর্ট সিলেবাস অনুসারে ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 বিষয় যে শর্ট সিলেবাসটি রয়েছে সেটি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তারা মাত্র 70 টাকার বিনিময়ে কিন্তু ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারেন। তো আমাদের এই পিডিএফ ফাইলে কিন্তু প্রতিটি মডিউলের উপ অধ্যায় থেকে শর্ট সিলেবাস অনুসারে কিন্তু এরকমভাবে সুন্দর করে প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া রয়েছে আমাদের সুপার সাজেশনটি। তাই যারা আপনারা সুপার সাজেশন নেবেন মাত্র 70 টাকায়, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো আমরা সরাসরি চলে যাব আজকের যে আমাদের শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাসে। প্রথমে রয়েছে মডিউল 1, ব্যাংক ঋণ পরিচালনা। এখান থেকে আমাদের যে তত্ত্বীয় অংশ রয়েছে এগুলো আমাদের পড়তে হবে। উপ অধ্যায় 1.1 থেকে ব্যাংক ঋণের ধারণা, ঋণ বিশ্লেষণ, ব্যাংক ঋণের প্রকারভেদ। উপ অধ্যায় 1.2 থেকে ব্যাংক জামানতের ধারণা, ঋণের ঝুঁকি ও এর প্রকারভেদ, ব্যাংক জামানতের প্রকারভেদ এবং গুরুত্ব। উপ অধ্যায় 1.3 থেকে আমাদের পড়তে হবে ঋণ সম্প্রসারণে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা, বাণিজ্যিক ব্যাংকের ঋণ স্কিম সমূহ। এরপর আমরা চলে যাব আমাদের যে মডিউল 2 রয়েছে আর সেই মডিউল 2-এ, এবং এই মডিউল 2-এ আমরা তত্ত্বীয় যে অংশটি রয়েছে সেই তত্ত্বীয় অংশ থেকে আমরা পড়ব ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস, ব্যাংকিং ইনস্ট্রুমেন্টসের ধারণা, বিভিন্ন প্রকার ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস। এরপর উপ অধ্যায় 2.3 থেকে আমরা যেগুলো পড়ব আর টোকেন ডিসপেন্সারের ব্যবহার এবং এখানে পজ মেশিন সম্পর্কে ধারণা এবং পজ মেশিনের ব্যবহার। এরপর যেটি রয়েছে উপ অধ্যায় 2.4 ফেক মানি ডিটেক্টর, এখান থেকে ফেক মানি ডিটেক্টর ও এর ব্যবহার। এরপর রয়েছে মানি কাউন্টিং মেশিনের ব্যবহার। এরপর উপ অধ্যায় 2.6 থেকে আমরা ATM, automated teller machine, ATM সম্পর্কে ধারণা, এটিএম এর ব্যবহার। এরপর সিডিএম এর ব্যবহার, অর্থাৎ ক্যাশ আর ডিপোজিট মেশিনের ব্যবহার। উপ অধ্যায় 2.8 ডিজিটাল লক থেকে আমরা পড়ব ডিজিটাল লকের ধারণা এবং ডিজিটাল লকের ব্যবহার। মডিউল 3 SME সেবা প্রদান, এখান থেকে আমাদের পড়তে হবে তত্ত্বীয় অংশ 3.1-এর SME ঋণের ধারণা, বিভিন্ন প্রকার SME ঋণ। এরপর বাংলাদেশে উদ্যোক্তাদের ঋণদান প্রক্রিয়া। মডিউল 4 থেকে আমাদের পড়তে হবে যে বিষয়গুলো, সেটি হচ্ছে নন ব্যাংকিং কার্যাবলীর ধারণা, অর্থাৎ আমরা তত্ত্বীয় অংশগুলো কিন্তু পড়ব। আর নন ব্যাংকিং ও আর্থিক প্রতিষ্ঠানের ধরন এবং কার্যাবলী, বীমা, বীমার ধারণা, বীমার প্রকারভেদ। উপ অধ্যায় 4.3 ঝুঁকি, ঝুঁকি ও এর প্রকারভেদ। সর্বশেষ মডিউলটি রয়েছে আমাদের মডিউল 5 বৈদেশিক লেনদেনের পরিচালনা। এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে বৈদেশিক লেনদেনের ধারণা, বৈদেশিক লেনদেনের সংজ্ঞা, বৈদেশিক লেনদেনের প্রকারভেদ। প্রত্যয়পত্র থেকে আমাদের পড়তে হবে প্রত্যয়পত্রের প্রকারভেদ, বৈদেশিক বাণিজ্যে প্রত্যয়পত্রের ভূমিকা। তো এখানে ক বিভাগ থেকে 4টি প্রশ্ন দিতে হবে, সংক্ষিপ্ত 8টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্ন দিতে হবে, এর জন্য 20। এবং খ বিভাগ থেকে 8টি প্রশ্ন থাকবে, এখন এখান থেকে 4টি প্রশ্ন দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে, তাহলে 40 যোগ 20 60-এর মধ্যে কিন্তু তত্ত্বীয় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 এর সিলেবাস নিয়ে আলোচনা। আর আপনারা যারা ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2 এর উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 70 টাকার বিনিময়ে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের PDF ফাইলটি সংগ্রহ করতে পারবেন।